আলাইকুম। আজকে আমাদের হাউজে বিশাল কোয়ান্টিটি ইগল জিন্সের টি শার্ট ইন হাউস করেছি। একটা বিশাল কোয়ান্টিটি প্রোডাক্ট আসছে। সো আমি প্রোডাক্টগুলো আপনাদের কিছু প্রোডাক্ট দেখাই। প্রোডাক্টগুলো কিন্তু আনলোডিং চলছে, এই মাত্র গাড়ি গাড়িটা আসছে। সো সবগুলো হচ্ছে একেবারে সুপার ইনটেক। সো আমি প্রোডাক্টের রেশিওগুলো দিচ্ছি, দেখাচ্ছি। একেবারে সুপার ইনটেক প্রোডাক্ট থাকবে, চল্লিশ পিসের কার্টুন থাকবে প্রত্যেকটা কালারে, স্মলের একটা, মিডিয়ামের দুইটা, লার্জের দুইটা। সো প্রোডাক্টগুলো একেবারে সুপার ইনটেক পেয়ে যাবেন আমাদের কাছে, এরকম রেশিও করা। সো জাস্ট হচ্ছে আমি আপনাদের কিছু কালার দেখিয়ে দিচ্ছি প্রোডাক্টগুলো কিরকম থাকবে দেখাচ্ছি। দেখেন প্রোডাক্টগুলো কত সুন্দর এবং কত সুপার ইনটেক প্রোডাক্ট। একেবারে হচ্ছে আপনার ঈদের জন্য খুবই বেস্ট কালেকশন থাকবে প্রোডাক্টগুলো। পুরা হচ্ছে আপনার একেবারে হচ্ছে স্বর্ণের মতো প্রোডাক্টগুলো। দেখেন কত চমৎকার, এরকম সুপার ইনটেক কার্টুন করা এবং রেশু করা। সো রেশুটা আমি আবার দেখাচ্ছি আপনাদের, এরকম ইনটেক কার্টুন করা থাকবে। টোটাল হচ্ছে পনেরোটা প্লাস কালার, সবগুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর কালার, সবগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা। একেবারে হচ্ছে পলির উপরেও কিউসি করা থাকবে। টি শার্ট গুলা খুবই ভালো জিএসএম এর এবং হচ্ছে সুপার ইনটেক কালারফুল প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টে কালারফুল। আমি আপনাদের দেখাচ্ছি প্রোডাক্টগুলো, দেখেন কত চমৎকার প্রোডাক্টগুলো, একেবারে হচ্ছে সুপার ইনটেক এবং হচ্ছে ভালো জিএসএম এর। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে ইনটেক। সো যাদের এই প্রোডাক্টগুলো লাগবে তো আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। প্রোডাক্ট হচ্ছে এখন আনলোডিং চলছে, অনেক কালার, অলমোস্ট হচ্ছে অনেক কালার আমাদের কাছে আসছে। তো সবগুলো হচ্ছে সুন্দর সুন্দর কালার, দেখেন সবগুলো সুন্দর সুন্দর কালার এবং হচ্ছে চমৎকার রিপ করা প্রোডাক্টগুলো। তো যাদের লাগবে এই প্রোডাক্টগুলো আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। সো এরকম হচ্ছে ইনটেক করা থাকবে।